Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের তোমাদের কিন্তু আর কিছুদিন পরেই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বৃত্তি পরীক্ষার প্রতিনিয়ত আপডেট কিন্তু আমাদের এই চ্যানেলে দেওয়া হচ্ছে। তো তোমাদের অনেক রিকোয়েস্ট ছিল যে ম্যাম আমাদের বাংলায় কিভাবে প্রশ্নগুলো হবে এবং আবেদনপত্র, ভাব সম্প্রসারণ, সারাংশ এবং রচনা, অনুচ্ছেদ রচনা কোনগুলো পড়লে হান্ড্রেড পারসেন্ট কমন পাবো, একটা suggestion তোমরা অনেক রিকোয়েস্ট করছিলে। তো আজকের ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করব যে মাত্র চারটা আবেদনপত্র পড়লে হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পাবে এবং কোন চিঠিগুলো পড়া লাগবে এবং নিমন্ত্রণপত্র, আমন্ত্রণপত্রগুলো কোনগুলো পড়লে তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি, কারণ ভিডিওটা একটু স্কিপ করলে তোমরা কিন্তু অনেক কিছু মিস করে যেতে পারো। তার আগে আমি বলতে চাই, আসলে আমি অনেক অসুস্থ, যার কারণে দীর্ঘদিন ভিডিও থেকে অফ ছিলাম। এখনও অনেকটা অসুস্থ, তোমরা কণ্ঠ শুনলে হয়তো বুঝতে পারছো। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, তোমরা একটু বুঝে নিও কষ্ট করে। প্রথমত আমাদের আবেদনপত্র কিন্তু পরীক্ষায় আসবে হান্ড্রেড পারসেন্ট এই টপিক থেকে। তো সেখানে আমাদের এই চারটা টপিক হান্ড্রেড পারসেন্ট পড়ে যাওয়াই লাগবে। প্রথমটা হচ্ছে প্রশংসাপত্র সে প্রধান শিক্ষকের নিকট আবেদন। এটা তোমাদের হতে পারে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের যখন জিএসসি পরীক্ষা হচ্ছে তখন প্রবেশপত্র সেও বা প্রশংসাপত্র সেও প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র হতে পারে। তুমি যে কোনো একটা টপিক কিন্তু লিখে দিতে পারে। তারপরে দেখো এই যে ছাড়পত্র সে প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র, যেটা ইংলিশের টিসি বলে। তো এইটা যে এত পরিমাণের ইম্পর্টেন্ট, তোমরা বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে কিন্তু বুঝতে পারবা যে এই ছাড়পত্র চাওয়া, তারপরে ছাত্র কল্যাণ তহবিল, এই দুইটা টপিক ঘুরায় ফেরায় দেয় শিক্ষকদের খুবই মানে একদমই পছন্দের দুইটা টপিক। তারপরে দেখো ছাত্র কল্যাণ তহবিল বা ছাত্র তহবিল থেকে সাহায্য চেয়ে আবেদনপত্র, এটাও খুব বেশি ইম্পর্টেন্ট। তারপরে দেখো শিক্ষা সফরে যাওয়ার জন্য আবেদন। যেহেতু তোমাদের এখনও এক দেড় মাস সময় আছে, তাই আমার তোমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে তোমরা এই সময়টা দয়া করে একটু ওয়েস্ট করো না, তোমরা অনর্থক কাজে তোমরা একটু সময় ব্যয় করো না, তোমরা যতটুকু সময় পাও পড়াশোনায় মনোযোগ দাও। কারণ আর কিছুদিন পরে যখন বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তখন কিন্তু তোমরা অনেক রিগ্রেট ফিল করবা, অনেক আফসোস হবে তখন তোমাদের যে আরেকটু যদি পড়তাম, যদি ম্যামের সাজেশনটা একটু ফলো করতাম তাহলে হয়তো কমন পেতাম। তো তোমরা যদি আমার চ্যানেলের পুরনো ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবা তোমাদের বার্ষিক পরীক্ষা বলো, অর্ধবার্ষিক পরীক্ষা বলো বা এসএসসি পরীক্ষা বলো, প্রত্যেকটা পরীক্ষায় আমি যে সাজেশনগুলো দিই সেগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন আসে। তাই তোমরা অবশ্যই এগুলো একটু সিরিয়াসভাবে নিয়ে পড়াশোনা শুরু করো। অনেকেই আসছো তোমরা আগামীকাল থেকে পড়বো, আগামীকাল থেকে পড়বো, এভাবে কিন্তু সময় নষ্ট করছো। তো এইভাবে সময় নষ্ট করো না, কাল কাল করতে করতে দেখবা আগামীকাল কখন তোমার পরীক্ষার ডেট চলে আসবে। তো এইটা তোমরা একদমই করো না। তোমাদের যেহেতু পরীক্ষাটা অনেক মেধাবী শিক্ষার্থীদের সাথে হবে, এখানে প্রতিযোগিতাটাও একটু বেশি, তাই তোমরা অবশ্যই এগুলো একটু বেশি ভালো করে পড়ে যাবে। এবার চলো আমরা চিঠিটা দেখি। এই যে এখানে চিঠি যেগুলো আছে, ঐতিহাসিক স্থানের বর্ণনা দিয়ে বন্ধুকে পত্র লেখো, তোমার জীবনের লক্ষ্যের কথা জানিয়ে বন্ধুকে পত্র লেখো, বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা জানিয়ে বন্ধুকে পত্র লেখো, তোমার বন্ধুর মা অথবা বাবা হঠাৎ মারা গেছেন তাকে সান্ত্বনা দিয়ে বা তোমার বন্ধুকে সান্ত্বনা দিয়ে তাকে একটা পত্র লেখো। এইটা যে এত পরিমাণের ইম্পর্টেন্ট, তোমরা আসলে এখন হয়তো ভাবছো যে ম্যাম তো সবই ইম্পর্টেন্ট বলছেন, তাহলে কোনগুলো পড়বো কোনগুলো পড়বো না। আসলে তোমাদের কিন্তু অনেক টপিক আছে, চাইলে অনেক টপিক আমি এখানে দিতে পারতাম, ষোলোটা, পনেরোটা, দশটা, কিন্তু মাত্র তিনটা কি চারটা দিচ্ছি। তার মানে কি সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো সেগুলোই তো অবশ্যই দিচ্ছি, তাই না? এখান থেকে আবার কোনটা বাদ দিবা বলো? এই যে টপিকগুলো দিচ্ছি এগুলো অবশ্যই কিন্তু তোমাদেরকে পড়ে যেতে হবে। এবার দেখো যেটা আমন্ত্রণপত্র বা নিমন্ত্রণপত্র আছে, এটা হচ্ছে তোমার বিদ্যালয়ে রবীন্দ্র জয়ন্তী বা নজরুল জন্ম জয়ন্তী উপলক্ষে একটা আমন্ত্রণপত্র, এটাও খুব বেশি ইম্পর্টেন্ট, এইটাও কিন্তু অবশ্যই পড়ে যাবে। তারপরে দেখো এখন প্রশ্ন হচ্ছে ম্যাম আমরা কোথা থেকে পড়লে ভালো প্রস্তুতি পাবো? অনেকে আসো তোমাদের ইংলিশে খুব ভালো রেজাল্ট হয়, অঙ্কে ভালো রেজাল্ট হয়, কিন্তু কোনোভাবে বাংলাতে ভালো রেজাল্ট অ্যাচিভ করতে পারো না। আবার অনেকে এখন শেষ মুহূর্তে এসে বুঝতে পারছো না যে হঠাৎ করে যেহেতু আমাদের পরীক্ষার ডেট বলেছে বা পরীক্ষার একটা ঘোষণা দিয়েছে, তো এক্ষেত্রে আমরা কিভাবে পড়াশোনা করব, এই শর্ট টাইমে কিভাবে পড়লে আমরা বৃত্তি পাবো এবং কোথা থেকে পড়লে বৃত্তি পাবো, এইগুলো কিন্তু অনেক টেনশন আসতো অনেকে। আবার অনেকে বুঝতে পারছো না, সঠিক গাইডলাইন পাচ্ছ না। তো তাদের জন্য বলি, প্রথমে তোমরা যেটা করবা, বাংলা ব্যাকরণ বই যেটা আছে তোমাদের বোর্ড বই, সেই বইটা খুবই ভালোভাবে পড়বা, সম্পূর্ণ বইটা পড়বা। কারণ একটা বিষয় দেখো, অনেকে আবার ডিপ্রেশনে আছো যে বার্ষিক পরীক্ষাটা আলাদা পড়বো নাকি বৃত্তি পরীক্ষাটা আলাদা পড়বো। প্রথমত হচ্ছে তোমাদের একটা বই থেকেই কিন্তু দুইটা পরীক্ষা কমপ্লিট হবে, তাই না? প্রথম যেহেতু বার্ষিক পরীক্ষা হবে, পরে কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষা হবে। বার্ষিক পরীক্ষার পরে যে বৃত্তি পরীক্ষাটা হবে, আর বার্ষিক পরীক্ষাটা তো তোমাদের সমগ্র বই থেকেই হবে, তাই অবশ্যই এমনভাবে পড়ো যাতে বইটা এমনভাবে শেষ হয় দুইটা পরীক্ষার জন্য তোমার খুব সুন্দরভাবে একটা প্রিপারেশন হয়ে যায় একবারে। পরবর্তীতে তুমি যখন বৃত্তির জন্য পড়বা তখন তোমার রিভিশন হয়ে যাবে। তো প্রথম যেটা সেটা হচ্ছে তোমার বাংলা বই বা যেটা বোর্ড বই বা ব্যাকরণ বই, সেটা খুব সুন্দরভাবে পড়ে কমপ্লিট করার চেষ্টা করবা। দ্বিতীয়ত হচ্ছে বিগত সালের যে এমসিকিউ অর্থাৎ জিএসসি পরীক্ষা, তোমরা হয়তো অনেকে বুঝতে পারছো না যে ম্যাম গত বছরে তো বৃত্তি হয়নি, তো তাহলে গত বছরের বৃত্তি পরীক্ষার প্রশ্ন আমি কোথায় পাবো? তো এটা আসলে ঠিক না। তোমাদের বাজারে দেখবা বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট বেরিয়েছে বা টেস্ট পেপার, মডেল টেস্ট, আর তারপরও এর ভিতরে আবার কিছু কিছু বই আছে খুবই উন্নত মানের, খুবই ভালো, সেগুলো থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পাওয়ার সম্ভাবনা আছে। তোমরা যদি জানতে চাও অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে বা তোমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কে কে বইগুলোর নাম জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা অবশ্যই সেখান থেকে বিগত বছরের জিএসসি পরীক্ষার বা তোমাদের যে জুনিয়র স্কুল সার্টিফিকেটের যে পরীক্ষাগুলো হয়েছিল ওই পরীক্ষাগুলোর প্রশ্নগুলো অবশ্যই কমপ্লিট করবা। তোমরা চাইলে আমার এই চ্যানেলে বিভিন্ন সাপ্লিমেন্ট থেকে প্রশ্নগুলো দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।